টাইটানিক মুভিটি আমাদের সকলেরই খুব প্রিয়। যতবারই দেখি ততবারই কিন্তু পুরনো হয় না। কিন্তু টাইটানিকের এই ঘটনাটা কিন্তু সত্যি ঘটনা, সত্য ঘটনা অবলম্বনে সিনেমাটি তৈরি হয়েছিল। তাই এটি যথেষ্ট পরিমাণে আতঙ্কের একটা সিনেমা। আসল টাইটানিক ডুবে যাওয়ার পিছনে কিন্তু ছিল অনেক রহস্য, যেগুলো কিন্তু মুভিতেও দেখানো হয়নি। আপনি কি জানেন সেই রহস্যগুলি কী কী? চলুন আজকে জেনে নিই টাইটানিক ডোবার পেছনে কী কী রহস্য ছিল। আর আমার এই চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও আসলে আপনাদের কাছে সবার আগে ভিডিওটি পৌঁছায়। টাইটানিক যেন এক রূপকথার নাম। টাইটান ছিল গ্রিক পুরনো সৃষ্টির শক্তিশালী দেবতা। এই দেবতার কাজই ছিল শুধু সৃষ্টি করা। তারই নামানুসারে এই জাহাজের নাম রাখা হয়েছিল টাইটানিক। এটি আসলে জাহাজটির সংক্ষিপ্ত নাম। এর পুরো নাম ছিল RMS Titanic. RMS এর অর্থ হচ্ছে রয়্যাল মেল স্টিমার, অর্থাৎ পুরো জাহাজটির নাম ছিল রয়্যাল মেল স্টিমার টাইটানিক। তবে এই জাহাজটিকে নিয়ে চলচ্চিত্র নির্মাণের পর থেকে সবার মনে বিষয়টি জানার আগ্রহ তৈরি হয়েছে। টাইটানিক সম্পর্কের কিছু ঘটনা শুনলে আপনারা হয়তো সত্যিই অবাক হবেন। চলুন দেখে নিই। ১. যেদিন হিমশৈলে টাইটানিক ধাক্কা খেয়েছিল সেই দিনই লাইফ বোটের একটি মহড়া ছিল টাইটানিকে। ক্যাপ্টেন সেটি বাতিল করেন। ২. সিনেমায় মনে আছে কিভাবে মিউজিশিয়ানরা ক্রমাগত বেহালা বাজিয়ে গিয়েছিলেন জাহাজ ডোবার সময়? বাস্তবেও কিন্তু ঠিক সেরমটাই ঘটেছিল। ৩. হার্সে চকোলেট সংস্থার মালিক তৎকালীন ব্রিটিশ ধনীদের অন্যতম মিল্টন হার্সের কাছে টাইটানিকের টিকিট ছিল, কিন্তু ব্যস্ততার জন্য তিনি তা বাতিল করেন। ৪. এক জাপানি যাত্রী প্রাণে বেঁচেছিলেন। কোনো ক্রমে তীরে পৌঁছানোর পরে তিনি যত দ্রুত সম্ভব দেশে ফিরে যান। সহযাত্রীদের কথা ভাবেননি বলে তার নামে অভিযোগ করা হয়েছিল। ৫. যে চারটি স্মোক স্ট্যাক ধোঁয়া বেরোনোর বিশাল চিমনি ছিল জাহাজটির, তার তিনটি কাজ করত। একটি ছিল স্রেফ জাহাজ সাজানোর জন্য। ৬. সংবাদপত্রের প্রথম দিন খবর প্রকাশিত হয়েছিল টাইটানিক ডুবেছে, তবে কেউ মারা যায়নি। ৭. দুর্ঘটনার এক সপ্তাহ পরে নিউ ইয়র্ক টাইমস ৭৫ পাতা জুড়ে শুধু টাইটানিকেরই খবর ছেপেছিল। ৮. ক্যালিফোর্নিয়ার নামে একটি জাহাজ টাইটানিকের খুব কাছেই ছিল, কিন্তু তার ওয়্যারলেস অপারেটর ছিলেন গভীর ঘুমে। টাইটানিক থেকে আকাশে ছোড়া সেই বিপদ সংকেত তিনি দেখতে পাননি। ৯. টাইটানিকের চিফ বেকার, অর্থাৎ বেকারির দায়িত্বে যিনি ছিলেন, তিনি ২ ঘন্টা ওই ঠান্ডা জলে থাকার পরেও বেঁচে গিয়েছিলেন। ১০. টাইটানিকই একমাত্র জাহাজ যা হিমশৈলে ধাক্কা লেগে ডুবেছিল। ১১. বেশিরভাগ লাইফ বোটেই জায়গা ফাঁকা ছিল, কিন্তু কোনো অজানা কারণে সেগুলি লোক নেওয়া হয়নি।
হিমশৈলের খবর ক্যাপ্টেনের কাছে যখন এসেছিল তার মাত্র 30 সেকেন্ড আগে এলেই টাইটানিককে বাঁচানো যেত। 13, 1514 জন মানুষ মারা গিয়েছিলেন, কিন্তু উদ্ধার করা হয়েছিল মাত্র 336টি দেহ। 14, যে হিমশৈলে ধাক্কা লেগে টাইটানিক ডুবেছিল সেটির গঠন হয়েছিল আনুমানিক খ্রিস্টপূর্ব 1000 থেকে। 15, সবচেয়ে দামি টিকিটের মূল্য কত ছিল জানেন? সেই সময় সবচেয়ে দামি টিকিটের মূল্য ছিল 4350 মার্কিন ডলার।